এ কি করলেন রিশাদ হোসেন? আবারও বিধ্বংসী হয়ে উঠেছেন অস্ট্রেলিয়ার বিগ ব্যাশে। তিনি ফিরিয়ে দিয়েছেন মোহাম্মদ রিজওয়ানকে, পাকিস্তানের দুর্দান্ত ব্যাটসম্যান বল না বুঝে আউট হয়ে গেছেন। এছাড়াও তিনি ফিরিয়েছেন সাউথ আফ্রিকার বিধ্বংসী ব্যাটসম্যান জেক ফ্রেশার ম্যাকগার্ককে। দুটি গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন চার ওভার বোলিং করে হোবার্ট হারিকেন্সের হয়ে। আর তার বল তো কিছুই বুঝতে পারল না মোহাম্মদ রিজওয়ান, রিভার্স সুইপ খেলতে গিয়ে ধরা খেয়েছেন। আবার জেক ফ্রেশার ম্যাকগার্ক তো সজোরে ছক্কা মারতে গিয়ে ধরা খেয়েছেন এবং সুন্দর তালুবন্দি করেছেন ফিল্ডার। তাতে রিশাদ হোসেনের আনন্দ আর কে দেখে। প্রত্যেকটা ম্যাচেই তিনটে চারটে দুটো করে উইকেট পাচ্ছেন রিশাদ। যখনই ব্রেক থ্রু দরকার তখনই ব্রেক থ্রু এনে দিয়েছেন রিশাদ। দলের জরুরি প্রয়োজনে দুজন ফরেন ব্যাটসম্যানকে আউট করেছেন, একজন সাউথ আফ্রিকার ম্যাকগার্ক আর একজন পাকিস্তানের রিজওয়ান, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল হোবার্ট হারিকেন্সের জন্য। কাজেই জয়রথ যেন থামছেই না হোবার্ট হারিকেন্সের। আর রিশাদও কিন্তু সমান তালে এগিয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বিগ ব্যাশে বাংলাদেশের রিশাদ হোসাইন।